আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি কাপল সেটের একটা পাঞ্জাবি পেইন্টিং করব। আর এই কাপল সেটটা একটু অন্যরকম। এই ধরনের কাপল সেট অবশ্য আমার পেজে আগেও অর্ডার এসেছে। এই কাপল সেটটা হলো, এটার যে শাড়িটা হচ্ছে এরকম ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে ল্যাভেন্ডার কালারেরই আর একটু হালকা শেডের এই চেরি ফুল। আর পাঞ্জাবিটা হলো সাদা কালার, সাদা কালারের মধ্যে ল্যাভেন্ডার কালার, মানে শাড়ির কালারে হচ্ছে চেরি ফুল। এই ধরনের কাজ আমি আগেও করেছি। ওইটা হচ্ছে অন্য কালার, যেমন হচ্ছে নীল কালারের শাড়ি, এর মধ্যে হচ্ছে সাদা কালারের ফুল, আবার সাদা কালারের পাঞ্জাবি নীল কালারের সেম ফুল। আবার অনেক সময় গোলাপি কালারের ক্ষেত্রে এরকম হয়েছে, আকাশি কালারের ক্ষেত্রে এরকম হয়েছে, ল্যাভেন্ডার কালারের ক্ষেত্রেও হয়েছে। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের শেডের কাজ। এটা আমার কাছে ভালো লেগেছে কাজটা। অনেকেই হচ্ছে পছন্দ করেন না যে কালারফুল পাঞ্জাবি, ছেলেরা বিশেষ করে, তাদের জন্য এই কাপল সেটটার থিমটা অনেকটা আমার কাছে মনে হলো যে বেটার। কারণ যারা হচ্ছে মানে সাদা কালার পাঞ্জাবি ছাড়া অন্য কালার পাঞ্জাবি পরে না, সেই ছেলেরা হচ্ছে চাইলেই এরকম পার্টনারের সাথে পার্টনারের পছন্দের কালারের শাড়ি নিবে, আর হচ্ছে নিজের সাদা কালারের পাঞ্জাবি নিয়ে সেম ফুলটা পেইন্ট করে নিবে আর কি। তখন এই ডিজাইনটা কাপল সেট হিসেবেও সুন্দর, আবার আপনি চাইলে যখন একাও পরতে পারেন। আমার কাছে ভালো লেগেছে এই কনসেপ্টটা। তো যে আপু অর্ডার করেছিলেন ওনাকে অনেক ধন্যবাদ, ওনার কনসেপ্টটা আমার পছন্দ হয়েছে। আমার পেজে এটা বেশ রেসপন্স পেয়েছি। এর পরবর্তীতে আমি প্রায় 5-6টা কাপল সেট করেছি। দেখা গেছে সবাই হচ্ছে এভাবেই হচ্ছে মানে কাপল সেটের এই সাদা পাঞ্জাবি দিয়ে হচ্ছে ডিজাইনটা করছে। এই পাঞ্জাবির পেন্টিংয়ের ক্ষেত্রে আমি কিন্তু খুব আস্তে ধীরে পেন্টিংটা করেছিলাম, কিন্তু দেখা গেল যে মানে ভিডিও অনেক বড় হয়ে যায়, সেই কারণে স্পিড মোড বাড়ায় দিয়ে শেষ করে ফেলি। তো এখানে আমি প্রথমে ল্যাভেন্ডার কালারের একটা শেড দিয়ে চেরি ফুলগুলো দিলাম, আর এর পরবর্তীতে যে কালারটা দিচ্ছি এই ভিডিওর মধ্যে কালারটা একেবারেই আসে নাই। আমি চিন্তা করছি যে রিং লাইট দিয়ে ভিডিও করব কালার আনার জন্য। আপনারা বলেন তো কী ধরনের রিং লাইট ভালো হবে, বা হচ্ছে রিং লাইট ভালো হবে নাকি আমি যেই ন্যাচারাল আলোতে পেন্টিংগুলো করি সেটাই ভালো হবে? আপনাদের সাজেশন চাচ্ছি, যারা অভিজ্ঞ আছেন এই ব্যাপারে, এই লাইটিং টাইটিংয়ের ব্যাপারে। আচ্ছা, কালারটা বলি কি কালার। কালারটা হচ্ছে মানে কমলা রঙের মধ্যে হালকা একটু কালো কালার দিয়ে একটা যে কফি কালার টাইপের কালারটা হয় সেই কালার। তো কফি কালার দিয়ে আমি এখানে কফি কালারও না, এটাকে আমি আমাদের পেজে অবশ্য অনেকে গাছ কালার হিসেবে চিনেন, কারণ আমি এটা গাছেই বেশি ব্যবহার করি। তো এই গাছ কালারের দিয়ে কাজটা করেছি। আমার কাছে এটা ভালো লেগেছে কেন যে একটু কালার কম্বিনেশনটাও কিন্তু ইউনিক। নর্মালি কিন্তু বোটা মানুষজন বেশিরভাগ যেমন পার্পেল কালারের ফ্লাওয়ার দিচ্ছে, এখানে বোটাগুলো হচ্ছে পার্পেল কালারই দিবে। কিন্তু যে আপু অর্ডার করেছিলেন প্রথম প্রথম অর্ডারটা এসেছিলো প্রায় হচ্ছে 2 বছর আগে, তো তখনই হচ্ছে এই সেম কালার কম্বিনেশন ছিল। এটা দেখে এতদিন পরে আরেকটা আপু নতুন করে অর্ডার করলো। যাই হোক, কথা বলতে বলতে পেন্টিংটা শেষ, এটার ফাইনাল লুকটা দেখাই। পাঞ্জাবিটা পেন্টিং করা শেষ, এটার ফাইনাল লুক। আরও কিছু পাঞ্জাবির ছবি দিচ্ছি, আপনারা চাইলে আমাদের পেজে কালার কাস্টমাইজ করে যে কোনো ডিজাইনে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।